লাইভ অনুষ্ঠানটা শুরু করছি। তো কে কোথা থেকে দেখছো অবশ্যই অবশ্যই আমার এই লাইভ অনুষ্ঠানে যোগ লাইভ অনুষ্ঠানে যোগদান করো, পাশে থেকো, পাশে রেখো। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর নতুন কিছু করতে গেলে, নতুনভাবে বাঁচতে গেলে সকল একা একা বাঁচা যায় না, যেমন হাতের পাঁচটা আঙুল সমান হয় না, তেমন প্রত্যেকটা মানুষও সমান হয় না। তুমি ভালো হতেই পারো, আবার কেউ খারাপ হতে পারে। তো সবার সাথে সবার তুলনা করলে হবে না। তো সবাই ভালো থেকো আর পাশে থেকো। আর যে যেখানে যেরকম কন্টেন্ট ক্রিয়েট করছো সবাই তার লক্ষ্যে অ্যাক্টিভ থাকো। তো জানি না কে কোথা থেকে দেখছো, অবশ্যই অবশ্যই অ্যাড হয়ে যাও আমার লাইভ অনুষ্ঠানে। হ্যালো হ্যালো, আকাশ পথে যাব বেড়াতে। গান অত ভালো পারি না যদিও বা, আর ইন্ট্রো না দিয়েই এসেছি লাইভে। আমি পিঙ্কি, তোমাদের সকলের ভালোবাসায় আমার পরিবারটাকে ছোট ছোট করে আরও বড় করার পথে এগিয়ে চলেছি। এক একটা সাবস্ক্রাইব থেকে এখন আমার তিনশো সাবস্ক্রাইব, তিনশো তিনশো ফ্যামিলি সাবস্ক্রাইব হয়ে গেছে মোটামুটি। এই আমার কাছে অনেক। তো সেই কারণে তোমাদের সাথে আরও লাইভটা করতে আসা। অনেক দিন আগের আইডি আমার, টুকটুক টুকটুক করে আগানোর চেষ্টা করছি। জানি না ইউটিউব আমাকে কতটা হেল্প করবে। তো সরি, আমি কাজটা ঠিকঠাক করে করতে পারি না, তার জন্য এখন থেকে চেষ্টা করব একটা লং ভিডিও দেওয়ার, সপ্তাহে একটা দুটো, আর শর্ট ভিডিও দেওয়ার। তো পাশে থেকো। জানি না কজন দেখতে পাচ্ছে কি বৃত্তান্ত। চেষ্টা করব সবার সাথে থাকার, পাশে থাকার, নিজে আগে সময় দেওয়ার চেষ্টা করব। এই তো সবাই কেমন আছো? একটু আমার এই ছোট্ট পরিবারে এসে, ছোট্ট এই পরিবারে এসে দর্শন দিয়ে যাও আর বলে যাও কেমন আছো, কেমন আছো তোমরা। এ কাহা সে কাহা গয়ে, হাম ক্যা থা ক্যা সে ক্যা হো গয়া। তো কেমন আছো? অনেক আসো, আজকে আমার মায়ের একটা গান শোনায় তোমাদেরকে। চলে আসো, আসো, কামিং, বসো।
কি গান গাবো? কি গান গাবো?
তোমার যে গান ভালো লাগে বসো।
তো আমার সিংহাসনটা একটু ডিস্টার্ব আছে, দেখো তো করো।
ছোট ছোট ডিজাইন।
হ্যাঁ, তো সবাই ভালোবাসা দিয়ে যেও অবশ্যই আমার এই ছোট্ট পরিবারে। তো করো।
কি গান গাবো তাই ভাবছি।
আর মা কিন্তু খুব সুন্দর গান গায়, আগে পরেও হয়তো তোমাদের সাথে দেখিয়েছি।
এই পৃথিবীর পান্থশালায় কেহ আসে কেহ যায়, হাই গো কেহ আসে কেহ যায়।
তো আমার মায়ের অনেক দিনের শখ
কত আশা নিয়ে আসিয়ে ভবে, সব কিছু রেখে
একটা ডিম ভাজা আমার জন্য, পেঁয়াজ দিও, মরিচ দিও, তেল দিও, সামান্য একটা ডিম ভাজো আমার জন্য।
চলে যেতে হবে। কেহ কারো পানে ফিরিয়া না চায়, হায় হায় গো কেহ আসে কেহ যায়।
তো
এই পৃথিবী পান্থশালা,
মাইক ছাড়াই গাইছে,
কেহ আসে কেহ যায়। কেহ কাঁদে হারাইয়ে বুকেরই রত, কেহ করে হায় হায় বলিয়ে বেদ, কেহ কাঁদে হারাইয়ে বুকেরই রত, কেহ করে হায় হায় বলিয়ে বেদ।
ক্যামেরার দিকে তাকাতে।
সুন্দর সৃষ্টি বিধির বিধান, কালের স্রোতে যখন বাড়িবে টান, দুদিনের খেলা ঘর ভাঙিয়ে যে যায়, হায় হায় গো কেহ আসে কেহ যায়।
তো সবার ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe.
এই পৃথিবী এর পান্থশালা।
কেহ আসে কেহ যায়।
না, আজকের মতো এই গানটা শোনালাম।
খালি গলায় হয় না।
যদি তোমাদের কারোর ইচ্ছা থাকে কমেন্ট করো, অবশ্যই আরও নতুন নতুন গান শোনাবো। যাই হোক, আমার তো কোথা থেকে কে দেখছো অবশ্যই জানে। আর কাম তামিম, কাম তামিম দাদা ভাই, যাই হোক, তুমি যে কমেন্টটা করেছো তো যতটা পেরেছি বুঝেছি। এটা ভালো পক্ষে গেল না খারাপ পক্ষে গেল আমি বুঝতে পারলাম না, তো ধন্যবাদ। খারাপ ভালো দিয়েই জীবন। তো সবাই কেমন কেমন আছো অবশ্যই অবশ্যই জানিও। আমার শাশুড়ি তোমাদের একটা গান শোনালো, ওনার অনেক দিনের ইচ্ছা ছিল, ওনার ইচ্ছা খুব গান করে তোমাদের শোনাবে, তো আমার সময় হয়ে ওঠে না ওনাকে লাইভ এর জন্য বসিয়ে আজকে গানটা তোমাদের শোনালাম। চেষ্টা করব আরও। দুর্গা ডিলার, আমি একটু সাজাটা, আমি সাজাতে ভালোবাসি, চেষ্টা করব নিজেও সেজে আসার, কিন্তু আমার একটু অ্যালার্জি সাজার প্রতি। তো ধন্যবাদ, নেক্সট ডে অবশ্যই সেজে গুজে আসবো, লিপস্টিকটাই পরবো, আদার্স কিছু না। যদি তোমার অবশ্যই আমার এই লাইভ অনুষ্ঠানটা কেমন হচ্ছে অবশ্যই অবশ্যই তোমরা জয়েন করে জানিও। আর আমার এই ছোট্ট পরিবারে আমি হাসি খুশি থাকতে যেমন ভালোবাসি, সবাইকে নিয়ে হাসি খুশি থাকতে ভালোবাসি, একা একা কোনো কিছু দিয়ে না। একটু সাজুগুজুটা Durga D E A L E R dealer, কতদিন হলো বা আমার পেজের বয়স যতদিনই হোক, আমি খাটিনি বলে আমার পেজ গ্রো করেনি, যাই হোক। তো কেমন আছো তোমরা সেটা আগে জানিয়ে যেও, যেই একটু সিন করে যাচ্ছ, যাই করে যাচ্ছ। ধন্যবাদ সবাইকে। আর একটু একটু করে বিন্দু থেকে সিন্ধু হয়ে যাব একদিন, চেষ্টায় আছি। হয়তো ন্যাচারাল কিছু তোমাদের অনেকের পছন্দ, অনেকের পছন্দ না, আমি যেমন ন্যাচারালি থাকার চেষ্টা করি।
আমি থাকি ওয়েস্ট বেঙ্গল। দুর্গা ডিলার। তোমাদের বাড়ি কোথায় তাই বলো। বন্ধু বান্ধবী যেই হয়ে থাকো, তোমরা বলে যাও তোমরা কে কোথা থেকে আমাকে দেখতে পাচ্ছ। এই সোশ্যাল মিডিয়া একটা এমন জিনিস যে দূরের কাছে সকল বন্ধুদের নিজের মনে করা যায়। এর কারণে এর মধ্যে অনেকেই আছে কিছু খারাপ দিকেও যায়, কিছু ভালো দিকেও যায়। আমি চাই না খারাপ কিছুর সাথে কেউ কমেন্ট করুক। সবাই ভালো বাসো, ভালোবাসা অবিরাম সকলের জন্য। আর পাশে থেকো, এগিয়ে যেতে হেল্প করো। একে অন্যের পাশে না থাকলে আমরা কেউই এগিয়ে যেতে পারবো না কোনোভাবেই। তো নতুন আমি একটু প্র্যাকটিসও করছি কথা বলার। হ্যাঁ খাবো এই। তো আজকের লাইভটা বেশিক্ষণ টানতে পারবো না, তো চেষ্টা করব আরও বেশি বেশি করে তোমাদের সাথে সময় দেওয়ার, আর নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করার, তোমাদের সাথে শেয়ার করার। তো পাশে থেকো, আর এইটুকুনি বলার। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের? সবাইকে শুভ দুপুর। তো আমার আমার ক্লিপটা কোথায়? ক্লিপটাও খুঁজে পাচ্ছি না, যাই হোক। তো আজকের মতো লাইভটা আমি অনেকক্ষণই তোমাদেরকে জ্বালালাম, পারলে পাশে থেকো, আর এইটুকুনি বলার। সকলকে ধন্যবাদ। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। যেমন পজিটিভ ভাইব দিয়ে সকলকে ভালো রাখার চেষ্টা করছি, সকল আমাকে পজিটিভিটি দিয়েই ভরিয়ে রেখো, আর ভালো থেকো। ধন্যবাদ। শুভ দুপুর। কোথায় গিয়ে ফিনিশ করে সেটাও তো। হরে কৃষ্ণ। কি করে ফিনিশ করে বাপু? দেখো লাইফটা রেগুলার আসা হয় না, এর জন্য জানাও হয় না কি করে কি করব। যাই হোক, বা কথা তো কে কোথা থেকে দেখছো জলদি জলদি জানিয়ে যেও। আর অচেনা মানুষ হিসাবে অনেকেই হেল্প করেছো, পাশে থেকেছো, এ এতেই আমি অনেক খুশি। এইটুকুনি হেল্প করেছো, এইটুকুনি পাশে রয়েছো, এতেই আমি অনেক খুশি। তো ছোট ছোট জিনিসে ছোট ছোট মুহূর্ত নিয়ে আমি অনেক খুশি থাকি। আর ভালো থাকার যেমন চেষ্টা করছি, ভালো রাখারও চেষ্টা করি সবাইকে। তো সবাই ভালো থেকো। আর নতুন করে কিছু বলার নেই। আমার পরিবারে এসে তোমরা সদস্য হয়েও, এই ছোট্ট একটা পরিবার আমার, জানি না কবে বড় করতে পারবো, বিন্দুতে সিন্ধু, এইটুকুনি আমি বিশ্বাস করি। তো ভালো থেকো সবাই, শুভ দুপুর।